হ্যালো ফ্রেন্ডস, সংযুক্তা রান্না কথাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা ইলিশের ঝোল, বেগুন দিয়ে সেটা বানাবো। দেখো আমি কেমন করে করে নিচ্ছি। বেগুনগুলো এইভাবে কেটে নিলাম। এরপর কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। বেগুনে নুন হলুদ মাখিয়ে নেব। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক খুবই স্বাদের হয়। কাঁচা ইলিশের এই ঝোল খুবই সুস্বাদু। ইলিশ ভাপা, ইলিশের ঝোল সবই ভালো লাগে। বেগুনগুলো সর্ষের তেলে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গিয়েছে। এরপর সামান্য তেল দিয়ে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য জল দিচ্ছি আর দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো জলে গুলেও দেওয়া যায়। আমি কড়াইতে আগে জল দিই, তারপর জিরের গুঁড়ো দিচ্ছি। এরপর দিচ্ছি হলুদ। তেল ছেড়ে গেলে আবার জল দেব। এরপর আন্দাজ মতো নুন মিষ্টি দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়তে থাকবো। এরপর নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো আস্তে আস্তে ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দেব। এভাবে রান্না করলে ইলিশ মাছ কিন্তু ভীষণ নরম হয়, সেজন্য বেশি নাড়াচাড়া করার দরকার নেই। ফুটে উঠলেই ইলিশ মাছ সেদ্ধ হয়ে যাবে। বেগুন ছড়িয়ে দিচ্ছি। সম্ভব হলে ইলিশ মাছের নুন হলুদ বেশ কিছুক্ষণ আগে মাখিয়ে রাখতে হবে, তবে রান্নাটার স্বাদটা খুলবে। আমি ইলিশ মাছের নুন হলুদ 2-3 ঘন্টা আগে মাখিয়ে রেখেছি। রান্না আমার হয়ে গেছে। নামানোর আগে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। রান্না আমার কমপ্লিট। তো আজকের মতো টাটা।